শহরের পরিবেশ থেকে গ্রামের পরিবেশটা কিন্তু অনেকটাই অন্যরকম। গ্রামের যে মাধুর্য সৌন্দর্য সেটা কিন্তু শহরে নেই। শহরে শুধুমাত্র গাড়ি ঘোড়ার কোলাহল আর লোকজনের ভিড়, আর গ্রামে আছে পাখির কূজন, সর্ষে শ্যামলা ক্ষেত, সব কিছু দিয়ে গ্রামের পরিবেশটা কিন্তু অপূর্ব সুন্দর। সকালবেলায় ঘুম ভাঙলে পাখির ডাকে মানুষের ঘুম ভাঙে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেকটাই ভালো আছি তোমাদের ভালোবাসা। অনেক গল্প হবে, কথা হবে, তার আগে আমার নিজের পরিচয়টা তোমাদের সাথে দিয়ে নিই। বর্ধমানের ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঝুমা চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটা ভিডিও নিয়ে। My dreams আমার চ্যানেলের নাম। এখন সকাল ছটা বাজে আর আজ হচ্ছে সোম রবিবার। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসেছিলাম একটু হাঁটাহাঁটি করার জন্য, যেটা আমার প্রত্যেক দিনের অভ্যেস। তো ছাদে এসে ভাবলাম হাঁটাহাঁটি করব, ছাদটা একটু নোংরা হয়ে আছে, তো সেটা একটু পরিষ্কার করা যাক। তো সেই জন্য পরিষ্কার করে নিলাম একটু। আর দেখো, তারপরে কিন্তু অনেকটা সময় তোমাদের সাথে স্কিপ করে গেছি। বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা সব কমপ্লিট হয়ে গেছে, যেগুলো তোমাদের সাথে আজকে স্কিপ করে গেছে। বর গেছিলো বাজারে, বাজার থেকে চলে এসেছে, আর আমিও কিন্তু বাসি নাইটি চেঞ্জ করে চলে এসেছি সবজিগুলো গুছিয়ে রাখার জন্য। এক সপ্তাহ সবজি এনেছে, তো এক সপ্তাহের মধ্যে আর কোনো বাজার নেই, এক সপ্তাহ সবজিগুলো আনা হয়েছে। আর আগের দিনই দেখো বাজার কিন্তু অনেকই ছিল। আগের দিনের যে উচ্ছেগুলো ছিল তো সেগুলো আজকে রান্না করে নেব। উচ্ছে আলু ভাজা করব। আর এখানে যে টমেটোগুলো আছে, অনেকগুলো টমেটো আছে, দু কেজি টমেটো এনেছিল, তো সেই টমেটোগুলো এখনও শেষ হয়নি। তো সেই টমেটোগুলো দিয়ে আজকে একটু চাটনি করে নেব। আর এনেছে নিম পাতা আর বেগুন, তো নিম পাতা আর বেগুন দিয়ে একটা তেতো করব। আর আজকে এনেছে মাছ, সিলভার কাপ। তো কে কে মাছটা খাও কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু আগে খেতাম না, তবে ওই যে বিয়ের পর মানুষের বা মেয়েদের বিশেষ করে অনেক পরিবর্তন হয়ে যায়, তো যেগুলো বাপের বাড়িতে খাওয়া হয় না সেগুলো কিন্তু শ্বশুর বাড়িতে হামেশাই খেয়ে নেওয়া হয়। সিলভার কাপ মাছ কিন্তু আমি আগে খেতাম না, তবে এখানে এসে খাওয়া শিখে গেছি। তো সবজিগুলো কিন্তু আমার গুছিয়ে রেখে এবার ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো এক সপ্তাহের নামে। তো যখন যেটা প্রয়োজন হবে তখন সেটা নিয়ে নিয়ে রান্না করব।
আর ওইখানে যে সজনে ডাঁটাগুলো ছিল সেগুলো কিন্তু ওই বক্সটার মধ্যে ধরলো না, তো সেই জন্য সেগুলো নিয়ে আলাদা করে রেখে দেবো। আর এখানে আছে একটা লাউ। তো লাউ খেতে কার কার ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। আমার কিন্তু বরাবরই লাউ খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো সবজিগুলো গুছিয়ে আমি চলে এসেছি এখানে মাছটা ঢেলে নেওয়ার জন্য। ওই যে তোমাদের বললাম সিলভার কাপ মাছ। তো এই যে মাছগুলো ঢেলে নিয়ে এখন মাছগুলো ধুয়ে নেব, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে সব সবজি কাটবো, কেটে কুটে নিয়ে তারপর রান্নার কাজে ঢুকবো একবারে। আর প্রত্যেক দিন কিন্তু তোমাদের রান্নার ভিডিওটা আমার এক একদমই শেয়ার করা হয় না। তো আজকে সানডে, তো কালকে রাত্রে রান্না ছিল না, মানে শনিবার রাত্রে একদমই রান্না ছিল না। আর রুটি করার মানে রুটি করেছিলাম, যেহেতু আজকে বরের ডিউটি নেই তো সেই জন্য সকালবেলাতে আজকে রান্না হবে। তো সেই জন্য আজকে ভাবলাম তোমাদের সাথে রান্নাটাই শেয়ার করি। কোনো দিন তো রান্নাটা শেয়ার করা হয় না, তো সেই জন্য আজকে ভাবলাম রান্নাটাই শেয়ার করি। কথা বলতে বলতে দেখো মাছগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ইউটিউব না আমার খুবই একটা প্রিয় জায়গা। অনেক দিন থেকে ইচ্ছা একটা ইউটিউবে চ্যানেল খুলবো, কিন্তু কিভাবে খুলবো, কি করে খুলবো কোনো কিছুই ভেবে উঠতে পারছিলাম না। আর আমার হাজব্যান্ড এগুলোর প্রতি তো কোনো নেশা নেই, আমাকে বরঞ্চ আরও বকাবকি করে যে এগুলো করতে হবে না, করতে হবে না। তো কি করব বলো, আমি কিন্তু না জানিয়েই মানে চ্যানেলটা খুলে নিয়েছি। মেক যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখেই কিন্তু আমি চ্যানেলটা ওপেন করেছিলাম প্রায় তিন থেকে চার মাস আগে। তো তিন থেকে চার মাস আগে ওপেন করার পর মেক ভিডিও দেখেই তৈরি মানে ওপেন করেছিলাম। তো তারপরে দুটো ভিডিও দেওয়া হয়েছিল। তো দুটো ভিডিওর মধ্যে আমার ভিউ হয়নি, একদমই হয়নি। তো তারপরে আর ইচ্ছে করেনি, মানে পরপর দুটো ভিডিও দিয়েছিলাম, তো তারপরে আর ইচ্ছে করেনি যে ভিডিও দেই, কারণ যেহেতু ভিউয়ার্স হয়নি। তো কয়েকটা দিদিভাইয়ের ভিডিও দেখে আমি আবার মোটিভেশন ফিরে পেয়েছি, মোটিভেট হয়েছি। তার নাম হলো প্রিয়াঙ্কা কুণ্ডু ঘোষ বা প্রিয়াঙ্কা ঘোষ কুণ্ডু, এরকম একটা হবে। আর রিমি সুজিত কাপেল ভগ ব্লগ, আর এ সিম্পল হাউস ওয়াইফ, যেটা তো আমি বরাবরই দেখি প্রথম থেকেই। আর এই দিদিভাইদের ভিডিওগুলো দেখে আমি কিন্তু আবার মোটিভেশন ফিরে পেয়েছি, মোটিভেট হয়েছি। তো সেই জন্য আবার আমি ভিডিও দেওয়া শুরু করেছি। তো এখন মানে প্রায় দু তিন চার মাস আগে আমি ওপেন করেছিলাম। তো মোটামুটি তিন মাস দু মাস হয়ে গেছে ওপেন করার পর। তারপরে আবার সে আমি মানে দু সপ্তাহ হলো ভিডিও ওপেন করে ভিডিও দেওয়া শুরু করেছি। আর এই দু সপ্তাহের মধ্যে কিন্তু আমি একদিন হয়নি যে আমি ভিডিও বন্ধ করেছি।
প্রত্যেকটা দিন আমি ভিডিও দিয়ে গেছি, আর প্রত্যেকটা দিন ভিডিও দেওয়ার পরে অনেকটাই উপকার পেয়েছি। মানে আমার ভিডিওগুলো কিন্তু এখন মানুষজন দেখছে, মানুষজন ভালোবাসছে। সে হয়তো কমজন, মানে তিরিশ পঁয়ত্রিশটা বা দশ পনেরোটা, কিন্তু মানুষজনের কাছে কিন্তু আমার ভিডিওটা পৌঁছাচ্ছে। তো আমি এইটুকু মানে বিশ্বাস করছি বা আশা রাখছি যে রেগুলারিটি মেনটেন করে যদি ভিডিও দেওয়া যায়, অবশ্যই কোনো না কোনো কাজ সাকসেস হওয়া যায়। মানে সব প্রত্যেকটা কাজের মধ্যেই কিন্তু রেগুলারিটি মেনটেন অবশ্যই, রেগুলারিটি মেনটেন করে যদি কোনো কাজ করা যায় তাহলে অবশ্যই সেই কাজের মধ্যে সাকসেস পাওয়া যায়। তো মানে এই চোদ্দো দিনে আমি কিন্তু এটাই মানে বুঝতে পেরেছি। তো যাই হোক, আমি কিন্তু মানে কাজটা এগিয়ে নিয়ে যেতে চাই, এমনকি প্রত্যেক দিনই আমি ভিডিও আপলোড করতে চাই। যত সম্ভব আমি চেষ্টা করব প্রত্যেক দিন আপলোড দেওয়ার, যদি কোনো প্রবলেম না থাকে। তো অনেক কথাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি ইউটিউবার হওয়া আমার একটা স্বপ্ন, যেটা বলতে পারো। আমার না এর আগেও একটা চ্যানেল ছিল, তো সেটার মধ্যে শর্টস ভিডিওই আমার বেশি আপলোড করা হতো, ব্লগ ভিডিও ছিল, কিন্তু শর্টস ভিডিও যেহেতু বেশি আপলোড করা হতো, তো শর্টসের জন্যই কিন্তু আমার চ্যানেলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তো আমার ওইখানে দু হাজার প্রায় সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমি যদি ব্লগ ভিডিও ওখানে দিতাম কোনো ভিউয়ার্স হতো না। আর এই চ্যানেলটা আমি শুধুমাত্র ব্লগের জন্য খোলা হয়েছে, তো আমি এই চ্যানেলে ব্লগ ভিডিওই দেবো, কোনো রকম শর্ট ভিডিও দেবো না। কারণ আমি এইটুকু এই কদিনে বুঝতে পেরেছি যে শর্ট ভিডিওতে হয়তো ভিউয়ার্স বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু যারা শর্টস দেখবে তারা কিন্তু আমার ব্লগ ভিডিও দেখবে না। আর যদি ব্লগ ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, তারা কিন্তু ব্লগ ভিডিওটা দেখবে, একটু হলেও দেখবে। তো সেই জন্য আমি এবার থেকে ভেবেছি যে আমি এখন থেকে ব্লগ ভিডিওই দেবো। চ্যানেলটা এগোক, অল্প আস্তে আস্তে এগোক, মানে ধীরে ধীরে এগোক, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যেন ভালোভাবে এগোয় আমি সেটাই চাই। পরিশ্রম আমি করব, কিন্তু পরিশ্রমের যে ফল সেটা হয়তো তোমাদের কাছ থেকে আমি পাবো। তোমরা আমার ভিডিওকে কেমনভাবে নেবে, কীভাবে কতটা ভালোবাসা দেবে, সেটা একদমই তোমাদের ওপর। আমার কাজ তো আমি করেই যাব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রান্না প্রায় অনেক কমপ্লিট হয়ে গেল। এখানে উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে, আর ওখানে যে বেগুন আর নিম পাতার যে তেতোটা হবে তো সেটাও বসাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। আজকে অনেকটাই তোমাদের সাথে রান্না শেয়ার করলাম, কারণ প্রত্যেক দিন তো হয় না শেয়ার করা, যেহেতু আগে রান্না রাত্রে রান্না করে রাখতে হয় আমার, তো দিনের বেলায় আর কোনো রান্না হয় না, তো সেই জন্য রান্নাটা শেয়ার করা হয় না আমার। তো তারপরে দেখো এই যে এখানে কিন্তু উচ্ছে আলুটা নামিয়ে নেওয়া হয়েছে, অনেকটাই না নিচে লেগে গেছে, কারণ আমি ওই যে বললাম যে উচ্ছে আলুটা মানে তুলে দিয়ে আমি কী যেন একটা কাজ করতে গেছিলাম, তো এসে দেখি অনেকটা লেগে গেছে। তো ওগুলোকে এখন খুন্তি দিয়ে নেড়ে নেড়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে এখন বসাবো বেগুন আর নিম পাতা ভাজা। তো বেগুন নিম পাতা ভাজা কার কার প্রিয় বলে যাও, আমার কিন্তু খুব লাগে প্রিয়। তো আমার ভীষণ ভালো লাগে বেগুন নিম পাতা ভাজা। আর এই গরমের সময় না নিম পাতার বেগুন ভাজাটা মানে তেতো খাওয়াটাই, মোট কথা তেতো খাওয়াটাই না খুব উপকারী, জানো তো। তো দেখো রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ঝোলটাও, ঝোলের মধ্যে মাছটাও দিয়ে দিয়েছি। রান্না প্রায় কমপ্লিটের দিকে। তো চলো আজকে কিন্তু রান্নার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছি, অন্য আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে যায় তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে।